Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটা চ্যাপ্টার থেকে তোমাদেরকে অঙ্ক করাবো এবং এই অঙ্ক তোমাদেরকে আগামী মাসে যে পরপর দুদিন পরীক্ষা আছে psc clerkship, তার প্রস্তুতি হিসাবে। তো আজকে আমি যে চ্যাপ্টার থেকে তোমাদেরকে করাবো সেটা হচ্ছে সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে করাবো এবং যে অঙ্কগুলো করাবো সেটা হচ্ছে psc ক্লার্কশিপে বিগত যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে গেছে তার যে প্রশ্নের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড বা সেই মান অনুযায়ী আজকে তোমাদেরকে অঙ্ক করাবো। সুতরাং তোমরা যারা সামনে মাসে psc clerkship পরীক্ষায় বসছো তাদের জন্য আজকের এই ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের কাজে লাগবে। তো প্রথম যে অঙ্ক দেখো সেই অঙ্কটা কি বলছে এখানে, যে প্রথম অঙ্ক সবগুলোই আজকে সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট এই চ্যাপ্টার থেকে প্রথম অঙ্ক সেটা বলছে যে কোনো মূলধন তিন বছরে সুদে মূলে পাঁচশো ষাট টাকা এবং পাঁচ বছরে সুদে মূলে ছশো টাকা হয়, বার্ষিক সুদের হার কত? তো এই যে অঙ্ক দেখো, প্রথম যে অঙ্ক নিয়েছি এই ধরনের অঙ্ক আসে এবং এই যে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু লাস্টবারে যে psc clerkship পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষাতে এসেছিলো। সুতরাং স্ট্যান্ডার্ড কী হবে বা কী ধরনের স্ট্যান্ডার্ডের অঙ্ক আসে psc ক্লার্কশিপের, সেই হিসাবে আমি প্রথম যে অঙ্কটা নিয়েছি সেটা হচ্ছে লাস্ট ইয়ারে যে প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নেই এই একটা ব্যাপার ছিল। তো এখানে আমি দেখে নিই প্রথম কি বলছে যে দুটো দিয়েছে। এই ধরনের অঙ্ক ক্ষেত্রে কী করব, আজকে কোনো শর্টকাট নয়, তোমরা যেভাবে করো একদম সিম্পল ওয়েতে আজকে অঙ্কগুলো করাবো এবং খুব সহজ পদ্ধতিতে তোমরা শেষ পর্যন্ত দেখো। কি বলছে যে তিন বছরে হচ্ছে সুদে মূলে পাঁচশো ষাট টাকা এবং পাঁচ বছরে সুদে মূলে কত হচ্ছে না ছশো টাকা। তাহলে এক্ষেত্রে দেখো দুটো জিনিস, একটা হচ্ছে কি যে পাঁচ বছরে হচ্ছে কত সুদে মূলে হচ্ছে কত না ছশো টাকা। এই ছশো টাকা কি বলছে এর মধ্যে আসল এবং সুদ দুটোই রয়েছে এবং আগে যেটা বলেছে সেটা হচ্ছে কত না তিন বছরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কত না পাঁচশো ষাট টাকা। যেহেতু এখানে সরল সুদের ব্যাপার বা সিম্পল ইন্টারেস্ট, সুতরাং প্রতি বছর কী হবে সুদ নির্দিষ্ট থাকবে। তাহলে এক্ষেত্রে এটা যদি আমরা মাইনাস করি তাহলে সেক্ষেত্রে পাঁচ বছর থেকে যদি তিন বছর বাদ দিই তাহলে দু বছরের কী বেরোবে না শুধুমাত্র সুদ বেরোবে। দু বছরের সুদ কত, ছশো থেকে যদি পাঁচশো ষাট বাদ দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে চল্লিশ টাকা। তার মানে এক বছরে যে সুদ সেটা কত হবে না সে কুড়ি টাকা হবে। এই যে কুড়ি টাকা যদি এক বছরের হয় তাহলে আমাকে কি করতে হবে, যে কোনো একটা বের করতে হবে, হয় পাঁচ বছরে বের করতে হবে নাহলে তিন বছরে বের করতে হবে। কিসের জন্য না আসলের জন্য। তো যেটা ছোটো সেটাকেই নেওয়া ভালো। তিন বছরের সুদ কত হবে, এক বছরে যদি কুড়ি টাকা হয় তাহলে তিন বছরের ক্ষেত্রে কত হবে না ষাট টাকা হবে। তাহলে এক্ষেত্রে আসল যেটা যেটা আসল তার পরিমাণ কত হয়ে যাবে না পাঁচশো ষাট, তিন বছরের সুদে আসলে পাঁচশো ষাট আর তিন বছরের সুদ হচ্ছে ষাট টাকা, তাহলে আসল হচ্ছে কত না পাঁচশো টাকা। তাহলে আসল আমাদের বেরিয়ে গেছে পাঁচশো টাকা। এবার আমাদের বের করতে হবে সুদের হার কত। তাহলে সুদের হার যে কোনো একটা করলে হবে, সেটা হচ্ছে কি যে পাঁচশো টাকার এক বছরের সুদ হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে। তাহলে একশো টাকার কথা হবে, তাহলে কুড়ি টাকা হচ্ছে কত না পাঁচশো টাকার এক বছরের সুদ, আর আমাদের বের করতে হবে কত না একশো টাকার উপরে। তাহলে সেক্ষেত্রে কত হবে, দুটো শূন্য কাটলাম, ঠিক আছে, পাঁচ দিয়ে কাটছি তাহলে সেক্ষেত্রে কত হবে চার হবে। তার মানে আমাদের রেট অফ ইন্টারেস্ট যেটা সেটা হচ্ছে কত ফোর পার্সেন্ট এবং বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর।
তো গতবারে এই অঙ্ক এসেছিল সরল সুদ থেকে, সুতরাং এই ধরনের দুটো অঙ্ক দেয়, দুটো অঙ্ক আসতে পারে। সেটা হচ্ছে কি, একটাতে জিজ্ঞেস করতে পারে সুদের হার কত, যেমন এইটার ক্ষেত্রে দিল, এবং আরেকটা অঙ্কে দিতে পারে সেটা হচ্ছে কি না আসল কত। সুতরাং এখানে যেটা ছিল যে পাঁচ বছর এবং তিন বছর আমরা সরাসরি বিয়োগ করব এবং বিয়োগ করলে যেটা বেরোবে সেটা হচ্ছে কি সরাসরি রেট অফ ইন্টারেস্ট মানে সুদ বেরোবে। তো দু বছরের সুদ চল্লিশ টাকা, এক বছরে কুড়ি টাকা, তিন দিয়ে কেন করলাম না, তিন বছরের সুদে আসলে এইটা, সুতরাং সেখান থেকে যদি সুদটা বাদ দিয়ে দিই তাহলে আমরা আসলটা পেয়ে যাবো। যেই কারণে তিন দিয়ে গুণ করেছি, এক বছরে কুড়ি টাকা হলে তিন বছরে ষাট টাকা, তাহলে শুধু আসল কত না তিন বছরের সুদে আসলে যদি পাঁচশো ষাট হয়, ষাট টাকা বাদ দিলে হচ্ছে পাঁচশো টাকা, তাহলে পাঁচশো টাকার এক বছরের সুদ কত কুড়ি টাকা, তাহলে একশো টাকার এক বছরের সুদ কত চার টাকা। সুতরাং রেট অফ ইন্টারেস্ট হচ্ছে কত ফোর পার্সেন্ট, বি হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক কি বলছে যে কোনো মূলধন চার বছরে সুদে আসলে বারোশো চল্লিশ টাকা এবং দশ বছরে ষোলোশো টাকা হয়, আসল কত? তো আগের যে অঙ্ক ছিল সেই অঙ্কে বলেছিল কি যে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার কত। এছাড়া ঠিক এই ধরনের অঙ্ক দেয়, সেক্ষেত্রে সুদের হার না জিজ্ঞেস করে বলে যে আসল কত। তো এখানে দুটো জিনিস দিয়েছে, সেটা কি হচ্ছে যে দশ বছরে ষোলোশো টাকা, তাহলে দশ বছরে আমাদের কত হচ্ছে না সুদে আসলে হচ্ছে কত এক হাজার ছশো টাকা, এবং আরেকটা যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বলছে কত চার বছরে হচ্ছে বারোশো চল্লিশ টাকা, চার বছরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কত না বারোশো চল্লিশ টাকা। সুতরাং যেহেতু সরল সুদের অঙ্ক, তাহলে এক্ষেত্রে কী হবে না মাইনাস করার পরে যেটা থাকবে সেটা হচ্ছে কি না শুধুমাত্র সুদ। তো কত দশ থেকে যদি চার বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত না ছ বছরের শুধুমাত্র সুদ, সেটা কত হবে না ষোলোশো থেকে আমরা বারোশো চল্লিশ বাদ দেবো, তো সেক্ষেত্রে কত হবে না তিনশো ষাট টাকা। তাহলে ছ বছরে যদি তিনশো ষাট টাকা হয় তাহলে সেক্ষেত্রে এক বছরে কত হবে না তিনশো ষাটকে আমরা কি করব না ছয় দিয়ে ভাগ করব, তার মানে কত ছ ছয় ছত্রিশ ষাট টাকা। এরপরে আমরা যে কোনো একটা বের করব, সেটা হচ্ছে হয় দশ বছরে বের করব না হয় চার বছরে বের করব, তবে যেটা কম সেটা বের করাই সবথেকে ভালো। তো চার বছরে কত হবে, তো এক বছর যদি ষাট টাকা হয় তাহলে চার বছরের ক্ষেত্রে সুদ কত হবে না ছ চারে চব্বিশ, তো সেক্ষেত্রে কত হচ্ছে না দুশো চল্লিশ টাকা। তাহলে আমাদের বেরিয়ে গেল যে চার বছরের সুদ হচ্ছে কত দুশো চল্লিশ টাকা। প্রশ্নে জানতে চেয়েছে যে আসল কত, খুবই সহজ অঙ্ক। তো আসল তাহলে কী হবে না আসল যেটা হচ্ছে সেটা হচ্ছে কত না চার বছরের সুদে আসলে হচ্ছে বারোশো চল্লিশ টাকা, সেখানে শুধুমাত্র চার বছরের সুদ আমরা বাদ দেবো দুশো চল্লিশ টাকা, তাহলে যেটা থাকবে এক হাজার টাকা, সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে আসল, এবং এক্ষেত্রে সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে যে অঙ্ক দেখো গুরুত্বপূর্ণ অঙ্ক, কি বলছে বার্ষিক দশ শতাংশ হারে সরল সুদে কত টাকা চার বছরে সুদে আসলে তিন হাজার আশি টাকা হবে। তাহলে এখানে কি বলছে যে সুদের হার দিয়ে দিয়েছে, সুদের হারও হচ্ছে না টেন পার্সেন্ট এবং চার বছরে সুদে আসলে হচ্ছে তিন হাজার আশি টাকা। তো আমাকে জিজ্ঞেস করেছে যে এক্ষেত্রে প্রিন্সিপাল মানে কত টাকা আর কি, আসল কত। তাহলে এখানে দেখো দশ পার্সেন্ট যখন দিয়েছি তো দুটো জিনিস আমরা সুদে আসলে যেটাকে বলি সেটাকে বলি আমরা অ্যামাউন্ট, এবং যেটা আসল সেটাকে আমরা কি বলি না প্রিন্সিপাল।
তো যদি ধরে নিই যে একশো টাকা হচ্ছে আসল, তাহলে একশো টাকা যদি আসল হয় তাহলে দশ শতাংশ এখানে দিয়ে দিয়েছে যে দশ শতাংশ সরল সুদে, তাহলে টেন পার্সেন্ট যদি রেট অফ ইন্টারেস্ট হয় তাহলে একশো টাকার এক বছরে কত হবে দশ টাকা। আর এখানে কি বলেছে চার বছরে বলেছে, চার বছরে তাহলে আর সুদ কত হবে চল্লিশ টাকা হবে। তাহলে একশো টাকার চার বছর যদি চল্লিশ টাকা সুদ হয় তাহলে সুদে আসলে কত হয়ে যাবে না একশো প্লাস চল্লিশ, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না একশো চল্লিশ টাকা। তার মানে যে একশো টাকা যদি প্রিন্সিপাল হয় সেটা চার বছরে দশ পার্সেন্ট সুদে সেটা সুদে আসলে কত হয়ে যাবে না একশো চল্লিশ টাকা হবে। এটা হচ্ছে সুদে আসলে। কিন্তু আমাকে প্রশ্নে দিয়েছে সুদে আসলে কত হচ্ছে না তিন হাজার আশি টাকা হচ্ছে, থ্রি জিরো এইট জিরো, তিন হাজার আশি টাকা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আসল আমরা যেটা একশো টাকা ধরেছিলাম তাহলে সেক্ষেত্রে আসল কত হবে? একদমই সোজা, সেটা হচ্ছে কি যে একশো চল্লিশ টাকাটা কত হয়েছে তিন হাজার আশি টাকা কত গুণ চোদ্দো দুই আঠাশ আর চোদ্দো দুই আঠাশ, তার মানে এটা কত হচ্ছে না বাইশ গুণ হচ্ছে। তাহলে যে প্রিন্সিপাল বা আসল ধরেছি আমরা একশো টাকা সেটারও বাইশ গুণ হবে এবং সেক্ষেত্রে আমাদের আসল যেটা হবে সেটা হচ্ছে কত না বাইশশো টাকা, এবং এখানে সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং psc ক্লার্কশিপে এই ধরনের ছোটো ছোটো অঙ্ক থাকবে, সুতরাং অঙ্কগুলোকে জাস্ট দেখব এবং সরাসরি করব, সময় খুব কমই লাগবে, একদম শর্টকাট বা ওই ধরনের কিছু নয়, তোমরা যেভাবে করো ঠিক সেভাবেই। তবে পদ্ধতিগত যদি বলো জাস্ট এভাবেই যে কি আছে না যেহেতু আমাকে দিয়েছে যে সুদে আসলে দিয়েছে, সুদে আসল থেকে আসল বের করতে হবে, তো যে কারণে আমি যে কোনো ফিগারের ক্ষেত্রে আসল তো একশো টাকা ধরি, একশো টাকা চার পার্সেন্ট কত হবে না বছরে কত হচ্ছে না যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার টেন পার্সেন্টের এক বছরে দশ টাকা, চার বছরে চল্লিশ টাকা, তাহলে চার বছরে সুদে আসলে কত একশো প্লাস চল্লিশ একশো চল্লিশ, কিন্তু এখানে দিয়েছে তিন হাজার আশি, তাহলে একশো চল্লিশটা তিন হাজার আশি হচ্ছে কত গুণ বাইশ গুণ, তাহলে একশো টাকাটা কত গুণ হবে বাইশ গুণ হবে, এবং এক্ষেত্রে উত্তর কত বাইশশো টাকা। এবারের অঙ্ক দু হাজার পাঁচশো টাকার চার বছরের সুদ পাঁচশো টাকা হলে সুদের হার কত? রেট অফ ইন্টারেস্ট জানতে চেয়েছে, চারটে অপশান আছে, এই ধরনের অঙ্ক থাকবে। সুতরাং এই ধরনের অঙ্ক বেশি বেশি করে প্র্যাকটিস করব যাতে পরীক্ষায় এলে আমরা চটপট অঙ্কগুলোকে করে ফেলতে পারি, সময় যাতে নষ্ট না হয়। এখানে কি বলছে যে দু হাজার পাঁচশো টাকা চার বছরের সুদ হচ্ছে পাঁচশো টাকা। তাহলে একটা জিনিস দেখো যে পাঁচশো টাকা যে সুদ হচ্ছে এই সুদটা ক বছরের না চার বছরে। তো চার বছরে যদি সুদ হয় আমাকে রেট অফ ইন্টারেস্ট বের করতে হবে, তাহলে রেট অফ ইন্টারেস্ট কি না এক বছরে বের করতে হবে। তাহলে এক বছরে যদি হয় তাহলে চার বছরে যদি পাঁচশো টাকা হয় তাহলে এক বছরে কত হবে না অবশ্যই পাঁচশোকে আমরা চার দিয়ে ভাগ করব, তো সেক্ষেত্রে কত হবে না একশো পঁচিশ টাকা। এই যে একশো পঁচিশ টাকা সুদ হলো এক বছরে, সেটা কিন্তু রেট অফ ইন্টারেস্ট বের করতে গেলে কী করতে হবে না একশো টাকার বের করতে হবে। কিন্তু এটা যেটা বেরিয়েছে একশো পঁচিশ টাকা সেটা হচ্ছে কত টাকা না আড়াই হাজার টাকা, মানে দু হাজার পাঁচশো টাকা। এই যে দু হাজার পাঁচশো টাকা, দু হাজার পাঁচশো টাকাটা একশো টাকার কত গুণ পঁচিশ গুণ, পঁচিশশো। তাহলে এক্ষেত্রে আমরা কী করব না পঁচিশ দিয়ে আমরা ভাগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে পঁচিশ, আর এখানে কত হবে পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তার মানে এক্ষেত্রে আমাদের উত্তর কত হবে না ফাইভ পার্সেন্ট, সি হচ্ছে সঠিক উত্তর। একদম ছোট ছোট অঙ্ক ঠিক পদ্ধতিগতভাবে গেলে কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্ক কিন্তু সলভ হয়ে যাবে।
যেহেতু রেট অফ ইন্টারেস্ট জানতে চেয়েছি, রেট অফ ইন্টারেস্ট সবসময় কী হবে, একশো টাকার এক বছরের সুদ কত, তাহলে পাঁচশো টাকা যদি চার বছরের সুদ হয় তাহলে প্রথমে এক বছরে কত বাই ফোর, তাহলে যেটা বেরিয়ে গেলো একশো পঁচিশ টাকা, সেটা হচ্ছে কত না এক বছরের সুদ। কিন্তু এক বছরের সুদ ঠিকই, কিন্তু সেটা কিন্তু একশো টাকার নয়, কত পঁচিশশো টাকার। তো পঁচিশশো টাকাটা কত না যে একশো টাকার আমরা বলছি তার হচ্ছে কত না তার পঁচিশ গুণ হচ্ছে কত না পঁচিশশো টাকা। তাহলে এটা যদি পঁচিশশো টাকার যদি একশো পঁচিশ টাকা হয় তাহলে একশো টাকার কথা হবে না, যদি এটা পঁচিশ গুণ তাহলে পঁচিশ দিয়ে আমাকে ভাগ করে দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের রেট অফ ইন্টারেস্ট বেরিয়ে গেলো ফাইভ পার্সেন্ট, সি হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্কে বলছে যে কত টাকার বার্ষিক দশ শতাংশ হারে একদিনে এক টাকা সুদ হবে। তো এখানে কি বলছে যে না কত টাকা, তার মানে আসল কত সেটা আমাকে জানতে চেয়েছে, যার একদিনে এক টাকা সুদ হবে। তো একদিনে যদি এক টাকা সুদ হয় তাহলে সেক্ষেত্রে বছরে তার মানে তিনশো পঁয়ষট্টি দিনে কত সুদ হবে না তিনশো পঁয়ষট্টি টাকা সুদ হবে, তাই তো? তো এক্ষেত্রে কিন্তু বলে দিয়েছে সেটা হচ্ছে কি না এখানে যেটা বলেছে সেটা হচ্ছে কত না তার মানে এক্ষেত্রে টেন পার্সেন্ট হারে বলে দিয়েছে, টেন পার্সেন্ট হারে। তো টেন পার্সেন্ট হারে আমাদের কত হবে না তিনশো পঁয়ষট্টি টাকা হবে, বা ঘুরিয়ে যদি বলি তিনশো পঁয়ষট্টি টাকা সুদ হচ্ছে কত দশ টাকা। তাহলে এক্ষেত্রে আমাকে প্রিন্সিপাল যেটা সেটা হান্ড্রেডে যদি আমি কনভার্ট করি তাহলে সেটা কত না এর হচ্ছে টেন টাইমস, তাহলে এখানে যেটা প্রিন্সিপাল আসবে সেটা কি হবে না এরও টেন টাইমস হবে, এবং সেক্ষেত্রে আসল কত হবে না তিনশো পঞ্চাশ টাকা হবে। তার মানে তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে এই প্রশ্নের উত্তর, এবং সেটা কোথায় না বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। তো এই ধরনের ছোট ছোট অঙ্ক নিয়ে আমরা প্র্যাকটিস করব। psc তে এই ধরনের স্ট্যান্ডার্ডেরই অঙ্ক থাকে, সুতরাং এই ধরনের অঙ্ক যদি বেশি বেশি প্র্যাকটিস করি তাহলে পরীক্ষায় আমাদের খুব কম সময়ে আমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারব। এবারের অঙ্ক বলছে বার্ষিক কত শতাংশ হারে ছ বছরের সুদ আসলের নয়ের পঁচিশ অংশ হবে। তার মানে এক্ষেত্রে বলছে যে সুদের হার কত হবে আমাদের জানতে চেয়েছে, রেট অফ ইন্টারেস্ট, এবং বলছে যেটা কি হবে ছ বছরে যে সুদটা হবে সেটা আসল যা তার নয়ের পঁচিশ অংশ হবে। নয়ের পঁচিশ অংশ হওয়ার অর্থ কি, যে আসল যদি পঁচিশ টাকা হয় তাহলে সুদ কত হবে ন টাকা হবে। তাহলে এই ধরনের অঙ্ক আমরা কি করব, চারটে অল্টারনেট আনসার দেওয়া আছে। এখানে দেখো যে প্রিন্সিপাল তো আমরা সাধারণভাবে কি ধরি, প্রিন্সিপাল হচ্ছে কত না একশো টাকা। এবার এখানে বলছে যে সুদ কত হবে, সুদ মানে কি বা ইন্টারেস্ট, ঠিক আছে। সুদ কত হবে বলছে না আসল যা হবে, আসল তো একশো টাকা ধরেছি, আসল যা হবে তার নয়ের পঁচিশ, তার মানে একশো টাকা যদি আসল হয় তার নয়ের পঁচিশ মানে into nine by twenty five, ঠিক আছে। বলছে সুদ কত হবে না আসল যা হচ্ছে তার নয়ের পঁচিশ অংশ, মানে পঁচিশ ভাগের ন ভাগ। সুতরাং আসল যদি একশো টাকা হয় তাহলে সুদ কত হবে hundred into nine nine by twenty five, তাহলে এটাকে কাটলে পঁচিশ দিয়ে কাটলে কত হবে চার হবে, তাহলে এক্ষেত্রে কত হবে না ন চারে ছত্রিশ টাকা। এই যে ছত্রিশ টাকা কি বেরিয়েছে, সুদ বেরিয়েছে।
আসল হচ্ছে একশো টাকা আর সুদ বেরিয়েছে ছত্রিশ টাকা। আমাদের জানতে চেয়েছে রেট অফ ইন্টারেস্ট কত। রেট অফ ইন্টারেস্ট আমরা সবসময় বলি সেটা হচ্ছে কি যে প্রিন্সিপাল বা আসল তো একশো টাকা হবে ঠিকই, একশো টাকার কিন্তু এক বছরে সুদ বের করতে হবে। কিন্তু এখানে যে ছত্রিশ টাকা বেরিয়েছে সেটা কিন্তু এক বছরের সুদ নয়, যে সুদটা বেরিয়েছে সেটা হচ্ছে কত না ছ বছরের সুদ। তাহলে এক বছরের সুদ বের করতে গেলে কী করতে হবে, একে আমরা ছয় দিয়ে ভাগ করব, তাহলে ছ ছয় ছত্রিশ, তাহলে সুদের হার যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে কত সিক্স পার্সেন্ট, এবং এখানে সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, একদম ছোট অঙ্ক, কিন্তু অঙ্কের মধ্যেও যদি প্র্যাকটিসে থাকো তাহলে একদম দেখা মাত্র কম সময়ের মধ্যে কয়েক সেকেন্ডে করতে পারবে। আসল একশো টাকা, সুদ কত না আসলে নয়ের পঁচিশ অংশ, তাহলে একশো নয়ের পঁচিশ মানে কত ছত্রিশ টাকা। ছত্রিশ টাকা সুদ বেরিয়েছে ঠিকই, আসল একশো টাকা ঠিকই আছে, কিন্তু এই ছত্রিশ টাকা কিন্তু এক বছরের সুদ নয়, কত ছ বছরে, তাহলে এক বছরে কত হবে বাই সিক্স, তো rate of interest six percent, C হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক দেখো, খুবই ভালো অঙ্ক, psc clerkship ছাড়াও অনেক পরীক্ষাতে এই ধরনের অঙ্ক আসে। কি বলছে যে কোনো মূলধন সাত বছরে দ্বিগুণ হয়, কত বছরে সেটা সাত গুণ হবে। খুব ভালো অঙ্ক, psc clerkship ছাড়াও বিভিন্ন পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে। তো প্রথমে কি দিয়েছে যে কোনো মূলধন সাত বছরে দ্বিগুণ হয়, তার মানে কি হচ্ছে যে সাত বছরে দ্বিগুণ হচ্ছে। যদি বলে নিই যে সাত বছরে কত হচ্ছে না দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ যদি হয় তাহলে সুদ কত হবে না এক গুণ হবে। ঠিক আছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ইয়ার, এটা হচ্ছে কি না অ্যামাউন্ট, এটা কি দু বছরে, কি বলছে সাত বছরে দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে মানে কি এটা হচ্ছে অ্যামাউন্ট আর এটা হচ্ছে কি না এটা হচ্ছে ইন্টারেস্ট। ঠিক আছে, তো বলছে যে সাত বছরে দ্বিগুণ হচ্ছে, টাকা যদি দুগুণ হয় তাহলে সুদ কত হবে, এক গুণ হবে, তাই না? এবার প্রশ্নে বলছে যে কত বছরে সেটা সাত গুণ হবে, কত বছরে সাত গুণ হবে। সাত গুণ মানে কি, এই যে সুদে আসলে সাত গুণ হবে এবং সেটা কত বছরে আমাকে জানতে চেয়েছে। তাহলে এখানে একটা জিনিস দেখো যে সেটা হচ্ছে কি না সাত বছরে কত হবে, সাত গুণ যদি হয় তাহলে সুদ কত হবে, ছ গুণ হবে। আগের অঙ্কের ক্ষেত্রে যেটা বলেছিলাম সেটা হচ্ছে দুগুণ যদি হয় তাহলে সুদে আসলে দুগুণ মানে সুদ হচ্ছে কত, এক গুণ। আর এখানে বলছে সাত গুণ হবে, সুদে আসলে সাত গুণ হয়ে যাচ্ছে, তাহলে সেখান থেকে আমরা তাহলে সুদটা কত হবে না ছ গুণ হবে। তো সেটা কত হবে, এখানে দেখো এই এক গুণ হতে গিয়ে আমার সময় কত লেগেছে না সাত বছর লেগেছে, তাহলে এখানে ছ গুণ হতে গেলে আমার কত লাগবে না এটাও সাত গুণ লাগবে, তার মানে এক্ষেত্রে কত হবে না বিয়াল্লিশ বছর উত্তর হবে, এবং এক্ষেত্রে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। শুধুমাত্র অঙ্কটা দেখার এইটুকুই, অনেক পরীক্ষাতে আসে। সেটা হচ্ছে কি যে সাত বছরে দুগুণ হচ্ছে, দুগুণ মানে কি দুগুণ যদি হয় মানে ডাবল হচ্ছে, তার মানে এর মধ্যে আসল এক গুণ আছে আর এক গুণ হচ্ছে কি না সুদ আছে।
তো এই এক গুণ সুদ হওয়ার জন্য কত হচ্ছে? সাত বছর সময় লেগেছে, আর এখানে সাত গুণ টাকা হচ্ছে। সাত গুণ টাকার অর্থ হচ্ছে কি এক গুণ তো আসল, বাকি ছ গুণ হচ্ছে কি না সুদ। তাহলে এক গুণের জন্য যদি সাত বছর সময় লাগে তাহলে ছ গুণের জন্য কত সময় লাগবে? সাত ছয় বিয়াল্লিশ বছর। ডি হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক দেখো, আগের যে অঙ্ক করালাম তার ঠিক উল্টো। সেখানে বলেছিল কত বছরে হবে, আর এখানে জানতে চেয়েছে সুদের হার কত। প্রশ্নটা কি বলছে যে কোনো আসল পঁচিশ বছরে সুদে আসলে তিন গুণ হলে সুদের হার কত। এই অঙ্ক, এই ধরনের অঙ্ক বিভিন্ন পরীক্ষাতে আসে, সুতরাং psc ক্লার্কশিপের ক্ষেত্রেও তো খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে বলছে কি যে পঁচিশ বছরে সুদে আসলে তিন গুণ হচ্ছে। তিন গুণ হওয়ার অর্থ হচ্ছে কি যে তিন গুণ মানে যদি তিনশো টাকা হয়, আমি যদি একশো টাকা ধরে নিই, একশো টাকাটা তিন গুণ হচ্ছে, তার মানে কত হচ্ছে না তিনশো টাকা হচ্ছে। তো তিনশো টাকা হওয়ার অর্থ হচ্ছে কি না প্রিন্সিপাল যদি প্রিন্সিপাল যেটা সেটা যদি একশো টাকা হয় তাহলে এক্ষেত্রে ইন্টারেস্ট বা সুদ যেটা হবে সেটা কত হবে না সেটা তাহলে দুশো টাকা হবে, তাই না? এখানে কি বলছে যে সুদে আসলে তিন গুণ হচ্ছে কত বছরে? পঁচিশ বছরে। তিন গুণ হওয়ার অর্থ হচ্ছে এক গুণ হচ্ছে প্রিন্সিপাল আর বাকি দুগুণ হচ্ছে কি না সুদ। দুই আর এক তিন গুণ হয়ে গেল। এবার আমাকে জানতে চেয়েছে সেটা হচ্ছে কি রেট অফ ইন্টারেস্ট কত। তাহলে একশো টাকার সুদ হচ্ছে দুশো টাকা। আমরা সুদের হার বলতে গেলে কি বলি না একশো টাকার এক বছরের সুদ, প্রিন্সিপাল একশো তো ঠিকই আছে, কিন্তু বছরটা কী হতে হবে? এক হতে হবে। কিন্তু এখানে যে সুদ বেরিয়েছে দুশো টাকা, সেটা হচ্ছে একশো টাকার পঁচিশ বছরের সুদ। তাহলে এক বছরের সুদ কত না পঁচিশ দিয়ে আমাকে ভাগ করতে হবে, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না আট হবে। তার মানে রেট অফ ইন্টারেস্ট কত? Eight percent. B হচ্ছে সঠিক উত্তর। অঙ্ক সঠিকভাবে করলে খুব কম সময়ে কিন্তু তোমরা উত্তরটা ঝটপট বের করতে পারবে। তাহলে এখানে কি হলো না খুব সহজ অঙ্ক, এই ধরনের অঙ্ক তো প্রায়ই আসে, বিভিন্ন পরীক্ষায় আসে। পঁচিশ বছরে তিন গুণ হচ্ছে, পঁচিশ বছরে তিন গুণ হওয়ার অর্থ কি না আসল যদি একশো টাকা হয় তাহলে তিনশো টাকা হচ্ছে। এই তিনশো টাকার মধ্যে কি আছে? আসল একশো টাকা আছে, তাহলে বাকি দুশো টাকা কি আছে? ইন্টারেস্ট বা সুদ আছে। তার মানে একশো টাকার পঁচিশ বছরের সুদ হচ্ছে দুশো টাকা, তাহলে এক বছরের সুদ কত? তার কারণ রেট অফ ইন্টারেস্ট জানতে গেলে একশো টাকার এক বছরের সুদই আমাকে বের করতে হবে। তাহলে একশো টাকার পঁচিশ বছরের সুদ দুশো টাকা, তাহলে একশো টাকার এক বছরের সুদ কত না বাই পঁচিশ, তো সেক্ষেত্রে কত হচ্ছে না এইট। তার মানে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার যেটা জিজ্ঞেস করেছিল সেটা হচ্ছে কত? Eight percent. B হচ্ছে সঠিক উত্তর। এবারে দেখো যে অঙ্কটা, সেটাতে কি বলছে, বলছে নির্দিষ্ট সরল সুদের হারে সাড়ে বারো বছরের সরল সুদ আসলের তিনের চার গুণ হলে সুদের হার কত? তো এই ধরনের অঙ্ক, এই টাইপেরই অঙ্ক তোমাদের একটু আগে করিয়েছি, তো এই অঙ্কটাও ঠিক একই টাইপের অঙ্ক। কি বলছে যে নির্দিষ্ট সরল সুদের হারে, নির্দিষ্ট সরল সুদের হারে কথার কথা, কিন্তু আসলে এটা হচ্ছে কি সিম্পল সরল সুদে আর কি, ঠিক আছে। একটা সিম্পল রেটে কি বলছে না সাড়ে বছরে সাড়ে বারো বছরের যে সুদ সেটা আসলের কত হচ্ছে না তিনের চার অংশ হচ্ছে। এই ধরনের অঙ্ক আগে করিয়েছি। তার মানে কি যে প্রিন্সিপাল আসল যদি আমি সবসময় কী ধরছি না যদি একশো টাকা হয় তাহলে সেক্ষেত্রে সুদ বা ইন্টারেস্ট কত হবে, এটা হচ্ছে কি না সুদ, সুদ বা ইন্টারেস্ট কত হবে সেটা না সুদ যেটা হবে সেটা হচ্ছে যে আসল, আসল কত ধরেছি একশো টাকা, তার তিনের চার অংশ। এটাই তো প্রশ্নে বলেছে। সেটা হচ্ছে কি যে সাড়ে বারো বছরের একটা সুদ, সাড়ে বারো বছরের যে সুদ হবে কোনো একটা টাকার, সেটার কি হচ্ছে না আসলের তিনের চার অংশ। তো আসল আমরা ধরেছি প্রিন্সিপাল একশো, যদি একশো টাকা হয় তাহলে সুদ কত হবে না আসলের তিনের চার, তার মানে একশো ইন্টু থ্রি বাই ফোর। তো সেটা কত হবে সেটা আমরা প্রথমে দেখে নিই। সেটা হচ্ছে কত, চার দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না পঁচিশ হবে, তার মানে পঁচিশ তিনে কত হচ্ছে না পঁচাত্তর টাকা। ঠিক আছে, তাহলে আসল হচ্ছে একশো টাকা আর সুদ হচ্ছে কত পঁচাত্তর টাকা। আমাকে প্রশ্নে জানতে চেয়েছে সুদের হার কত। সুদের হার সবসময় কী হবে, আসল একশো টাকা হতে হবে এবং টাইম কত হতে হবে না এক বছর হতে হবে। এখানে একশো টাকা আসল ঠিকই আছে কিন্তু টাইম কিন্তু এক বছর নেই, কত আছে না এই একশো টাকার যে পঁচাত্তর টাকা সুদ হয়েছে এটা হচ্ছে কত না সাড়ে বারো বছরে, তাহলে এক বছরে কত হবে না এটাকে আমরা স্টেপ সাড়ে বারো দিয়ে আমরা ভাগ করে দেবো, সাড়ে বারো মানে কত টুয়েলভ পয়েন্ট ফাইভ দিয়ে আমরা ভাগ করে দেবো, তাহলে আমাদের রেট অফ ইন্টারেস্ট বেরিয়ে আসবে। পয়েন্টটাকে যদি আমরা তুলে নিই তাহলে সেক্ষেত্রে কী হবে না উপরে ইন্টু টেন হবে, পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে কত হবে দুই হবে, তার মানে এক্ষেত্রে কত হবে সিক্স হবে, তার মানে rate of interest six percent. C হচ্ছে সঠিক উত্তর। তো এই অঙ্ক দেখো একটু আগে করিয়েছি, সেটা হচ্ছে কি না পার্টিকুলারটা বলছে যে এত বছরে সুদ কত হচ্ছে না আসলের এত অংশ। যখন এই ধরনের কোনো প্রশ্ন থাকবে তখন সবসময় কি করবে না যেটা আসল বা প্রিন্সিপাল সেটাকে সবসময় একশো ধরবে, তো সুদ কত হবে না একশো ইন্টু এবার যা বলবে, যদি বলে যে তিনের পাঁচ অংশ, তিনের চার অংশ, একের সাত অংশ, যাই বলুক না কেন আসল যা হবে তার সঙ্গে আমরা গুণ করে দেবো, তাহলে আমরা কি পেয়ে যাবো না সুদ পেয়ে যাবো। এবং এই যে সুদটা এখানে যেমন পঁচাত্তর টাকা যে সুদ, সেই সুদটা কত না সাড়ে বারো বছরের। যেহেতু সুদের হার বের করতে গেলে আমাকে কি করতে হবে, আসল হতে হবে এক বছর এবং সময় হতে হবে এ আসল হতে হবে একশো টাকা এবং সময় হতে হবে এক বছর। তো এখানে পঁচাত্তর টাকা হচ্ছে সাড়ে বারো বছরের, তাহলে এক বছরে কত না সাড়ে বারো দিয়ে ভাগ করলাম, বেরিয়ে গেল সিক্স পার্সেন্ট। তো সি হচ্ছে সঠিক উত্তর। এটা তোমাদের psc ক্লার্কশিপের জন্য দেখালাম, এটা পাবলিক সার্ভিস কমিশনের তৈরি করা প্রশ্ন, তবে psc ক্লার্কশিপের জন্য নয়। এই অঙ্ক wbcs মেন পরীক্ষা এসেছিলো দু হাজার ষোলো সালে। অঙ্ক যদিও ডাব্লিউবিসিএসে দিয়েছিল কিন্তু psc ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছোট অঙ্ক কিন্তু জানা থাকলে খুব কম সময়ে আমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলোকে সলভ করতে পারবো।
এবারে যে অঙ্ক দেখো, এবারে অঙ্ক কিন্তু কোনো বছর নয়, দিনের অঙ্ক। তার মানে এতক্ষণ আমরা যেগুলো করে এসেছি বা সাধারণভাবে সিম্পল ইন্টারেস্ট বা কম্পাউন্ড ইন্টারেস্টে যেগুলো করি যে এক বছর, দু বছর, চার বছরের সুদ কত, কিন্তু কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে বা প্রশ্নের দিন দিতে পারে। যেমন এই প্রশ্নের ক্ষেত্রে আছে অঙ্কটা কি দেখে নিই প্রথমে, যে ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকার আট শতাংশ বার্ষিক সুদের হারে তিয়াত্তর দিনের সরল সুদ কত টাকা। তাহলে তিয়াত্তর দিন দিয়েছে, এখানে কিন্তু কোনো বছর দেয়নি, দু বছর, চার বছর বা ছ বছর, কিন্তু আমাদের কোনো সমস্যা নেই। আমরা কি করব না, আমরা জানি এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন, শুধু এইটুকুই আমাদের জানা থাকলে হবে। তো এক্ষেত্রে কী হবে, সিম্পল, আমরা কোনো শর্টকাট নয়, যদি তোমরা যেভাবে ইউনিটারি মেথডে করো সেভাবে করলে হবে। একশো টাকার এক বছরের সুদ আমরা যেটা করে থাকি সেটা এক বছর না লিখে আমরা কি করব না, এক বছরের পরিবর্তে আমরা লিখব একশো টাকার তিনশো পঁয়ষট্টি দিনের সুদ কত না, এখানে রেট অফ ইন্টারেস্ট দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে কত না এইট পার্সেন্ট। ঠিক আছে, শুধু এইটুকুই। একশো টাকার এক বছরের সুদ আট টাকা না বলে আমরা বলবো একশো টাকার তিনশো পঁয়ষট্টি দিনের সুদ হচ্ছে কত না আট টাকা। ঠিক আছে, আর এখানে জানতে চেয়েছে কত না তিয়াত্তর দিনের সুদ কত। তিয়াত্তর দিনের সুদ কত না তিয়াত্তর দিনের সুদ, এই যে তিয়াত্তর দিন, এই দিনগুলো কিন্তু যে কোনো দিন দেবে না। একটা জিনিস খেয়াল রাখবে, এই যে দিন যেটা দেবে সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের একটা কমপ্লিট ফ্র্যাকশান দেবে। যেমন এই তিয়াত্তর দিন হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ দিয়ে গুণ করে দেখো, পাঁচ তিনে পনেরো, পাঁচ হাতে এক, সাত পাঁচে পঁয়ত্রিশ আর এক ছত্রিশ। তিনশো পঁয়ষট্টিকে যদি পাঁচ দিয়ে ভাগ করো তার ওয়ান ফিফথ হচ্ছে কত, সেভেন্টি থ্রি ডেজ। তার মানে তিনশো পঁয়ষট্টি দিনের সুদ যদি আট টাকা হয়, তিয়াত্তর দিনের সুদ কত হবে না, একে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দেবো। ঠিক আছে, তিনশো পঁয়ষট্টি দিনের সুদ যদি আট টাকা হয় তাহলে তিয়াত্তর দিনের সুদ কত হবে না আটের পাঁচ। ঠিকই আছে। এবার আমাকে এখানে জানতে চেয়েছে সেটা হচ্ছে কত টাকার না ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা। তো ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা সুদ কত হবে না ষোলো হাজার দুশো পঞ্চাশ দিয়ে আমরা গুণ করব ঠিকই, তার আগে আমরা এটাকে কি করব না একশো দিয়ে আমরা ভাগ করব। তার কারণ কি না একশো টাকার সুদ হচ্ছে এত, এক টাকার সুদ কত বাই হান্ড্রেড, আর ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকার কত না ইন্টু ষোলো হাজার দুশো পঞ্চাশ। যেভাবে আমরা একদম ইউনিটারি মেথডে করে থাকি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। শুধুমাত্র এইটাই এই অঙ্কের নতুনত্ব, সেটা হচ্ছে বছরের পরিবর্তে কি থাকবে না দিন থাকবে। এখানে তিয়াত্তর দিন না থেকে কি হতে পারে না একশো ছেচল্লিশ দিন হতে পারে। তো একশো ছেচল্লিশ মানে কত, সেক্ষেত্রে হবে না দুইয়ের পাঁচ। এটা যেমন একের পাঁচ অংশ, ওটা হচ্ছে কত দুইয়ের পাঁচ অংশ। সুতরাং দিন কিন্তু যে কোনো দিন দেবে না, যেটা দেবে সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের একটা কমপ্লিট ফ্র্যাকশান পার্ট দেবে। ঠিক আছে, তাহলে এটাকে আমরা সলভ করি, তাহলে হয়ে যাবে। এক্ষেত্রে এখানে যদি আমরা চার দিয়ে কাটি, চার দুই আট, এখানে চার দিয়ে কাটলে কত হবে না পঁচিশ হবে। ঠিক আছে, এখানে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না পাঁচ তিনে পনেরো, এক দুই পাঁচ দিয়ে দশ, আর কত হচ্ছে না পাঁচ পাঁচে পঁচিশ আর শূন্য হচ্ছে। আর এখানে যদি সরাসরি পঁচিশ দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ একে পঁচিশ, ঠিক আছে, আর কত সাত আর পাঁচ, পঁচিশ তিনে পঁচাত্তর আর শূন্য, তাহলে একশো তিরিশ গুণিতক দুই, তো সেক্ষেত্রে আমাদের কত হচ্ছে না দুশো ষাট টাকা হচ্ছে আমাদের উত্তর। উত্তর মানে কি, যেটা বলেছিল সেটা হচ্ছে তিয়াত্তর দিনের সুদ কত হবে, তো সেটা হচ্ছে দুশো ষাট টাকা এবং বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং আমাদের ঘাবড়ে যাওয়ার কিছু নেই যে বছরের পরিবর্তে যদি দিন দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, অঙ্কটাকে রেখে অন্য অঙ্কগুলো করব, আদৌ নয়, সরাসরি করতে শুরু করব। শুধু এক বছরের পরিবর্তে আমরা তিনশো পঁয়ষট্টি দিন লিখব এবং খেয়াল রাখতে হবে যে দিন থাকবে সেটাতে সেটা তিনশো পঁয়ষট্টি দিনের একটা কমপ্লিট ফ্র্যাকশান পার্ট দেবে, একের পাঁচ, দুইয়ের পাঁচ, তিনের পাঁচ, চারের পাঁচ, এই ধরনের কোনো দিন দিতেই পারে। সুতরাং খুব সহজ অঙ্ক, psc ক্লার্কশিপের জন্য খুবই উপযোগী। তো এই ধরনের অঙ্ক নিয়ে আমরা কিন্তু বেশি বেশি করে প্র্যাকটিস করব। যদিও এটা psc ক্লার্কশিপের জন্য বলছি, আজকে যতগুলো অঙ্ক করালাম সবগুলোই কিন্তু psc ক্লার্কশিপের স্ট্যান্ডার্ডে, যদি এদের মধ্যে অনেকগুলো অঙ্কই কিন্তু একটু হাই স্ট্যান্ডার্ডের পরীক্ষায় দিয়ে দেয়, যেমন এর আগের যে অঙ্কটা করালাম সেটা wbcs মেন পরীক্ষায় এসেছিলো, এটাও কিন্তু wbcs মেন পরীক্ষায় এসেছিলো। সুতরাং wbcs মেন পরীক্ষায় এসছে বলে যে এই ধরনের psc ক্লার্কশিপে আসবে না তার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো পরীক্ষায় যে কোনো অঙ্ক কিন্তু আসতেই পারে, ঠিক আছে। সুতরাং নতুনত্ব শুধু এইটুকুই যে দিন থাকলে আমরা কিভাবে করব, একই নিয়মে বছরের পরিবর্তে আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমরা লিখব, তাহলেই হয়ে যাবে। তো আমি চেষ্টা করব তোমাদের সামনে মাসে যে পরপর দুদিন psc ক্লার্কশিপের পরীক্ষা আছে তার জন্য প্রতিটা চ্যাপ্টার থেকে psc ক্লার্কশিপের স্ট্যান্ডার্ডের যে অঙ্ক সেই ধরনের অঙ্কগুলো করানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওগুলো দেখো। আর আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে তোমরা লাইক করো, বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তোমাদের যদি আজকের ক্লাস ভালো লাগে বা এই ধরনের ক্লাস পেতে চাও তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।